দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। 40 কদম এলে পড়ে মুনকির নকির সওয়াল করে, 40 কদম এলে পড়ে মুনকির নকির সওয়াল করে, মুর্দা তখন জিন্দা হয় রে মাটির কবরে। দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। সন্তান জন্মের পরে 40 দিন মারায় যে ঘরে, মরার পরে ঘটা করে হয় যে চল্লিশা। সন্তান জন্মের পরে 40 দিন মারায় যে ঘরে, মরার পরে ঘটা করে হয় যে চল্লিশা। 40 বছর বয়স হলে মন মহলে পৃথিবী জলে, 40 বছর বয়স হলে মন মহলে পৃথিবী জলে, বাবা করের ভাবটা জাগে ভাবের অন্তরে। দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। মন হয় চল্লিশেরে দেহের পতন চল্লিশের ফেরে, এক মন হয় চল্লিশেরে দেহের পতন চল্লিশের ফেরে, চারটি যে পিঞ্জিরা বনে ভাঙ্গে যে চল্লিশে। আমি অধম অবুঝ শিশু নইরে নবী বৌদ্ধ যিশু, আমি অধম অবুঝ শিশু নইরে নবী বৌদ্ধ যিশু, এই চল্লিশের মানে আমায় বলে দেবে কে রে? দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়। 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবরে মনকে তোমার।